بسم الله الرحمن الرحيم.
সম্মানিত দিনী বৈঠকের মুসলিম ভাই বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনী বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় সত্য মিথ্যা। সত্যের ফলাফল জান্নাত, মিথ্যার ফলাফল জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব। নিশ্চয়ই আল্লাহ তাআলা মিথ্যাবাদীদের, মিথ্যুকদের সঠিক পথ দেখান না। আল্লাহ তাআলা বলেন, উযকুর ফিল কিতাব ইব্রাহিমা ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কোরআন মাজিদে ইব্রাহিমকে দেখুন, ইব্রাহিম ছিলেন সত্যবাদী মানুষ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখরিজনি মুখরাজা সিদকান, হে আমার প্রতিপালক, আমাকে যখন তুমি মক্কা থেকে বের করবে তখন সত্যবাদী করে বের করো। অদখিলনি মুদখালা সিদক, আর যখন তুমি আমাকে মদিনায় প্রবেশ করাবে তখন সত্যবাদী করে প্রবেশ করাও। মদিনার লোক যেন আমাকে বলে আমি সত্যবাদী মানুষ। মক্কা ছেড়ে চলে যাচ্ছি, মক্কার জনগণ যেন আমাকে বলে মোহাম্মদ সত্যবাদী মানুষ। আমি মানুষের কাছে মিথ্যুক হয়ে বেঁচে থাকতে রাজি নই।